আমার ইচ্ছে পূরণ হবে না।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে একটু হাতটা দেন দিদি। কাটো।
আপনাদের দেওয়ার টাকায়
আপনাদের দেওয়া টাকায়
কদিন বেঁচে থাকলো আমার ফুলকি।
কদিন বেঁচে থাকলো আমার ফুলকিটা।
সমাজে ঘটে যা প্রতিটি মানুষের ঘাত প্রতিঘাত, মানুষের ইচ্ছা শক্তির সাহায্য দায়িত্ব নিয়ে আসছে অল্প দৈর্ঘ্যের সিনেমায়। মুর্শিদাবাদের বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নুবাবুর কাহিনী নিয়ে অল্প দৈর্ঘ্যের সিনেমা তৈরি করলেন পরিচালক দাউদ হোসেন। পরিচালক দাউদ হোসেন বলেন, মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নু বাবুর মেয়ে সুরভি সিং এর চিন্তাভাবনা নিয়ে তিনটি অল্প দৈর্ঘ্যের সিনেমা তৈরি করেছেন। সুরভি সিং এর ভাবনা, বাবা রামকৃষ্ণ সিং চুন্নুবাবুর কাহানি ও গল্প আকারে চিত্রনাট্য পরিচালক দাউদ হোসেনকে বললেই চটপট লিখে ফেলেন তিনটি গল্প। যে গল্পের মূল কাহিনী এখনও পরিচালক বলেননি, তবে পরিচালক বলেছেন খুব তাড়াতাড়ি বিভিন্ন সাইডে তিনটি গল্প আপনারা দেখতে পাবেন। দায়িত্ব, হেল্প, সাহায্য শুটিং কমপ্লিট হয়ে গেছে, তবে ইচ্ছা শক্তি নামক আরেকটি একদিন শুটিং বাকি আছে। খুব তাড়াতাড়ি বাংলা ও ইংরেজিতে তিনটি গল্প দেখতে পারবেন। মুর্শিদাবাদের বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নু বাবুর কাহিনী ও পরিচালক দাউদ হোসেনের গল্প তিন জায়গায় পাড়ি দিতে পারে। হোলির আগের দিন রাতেই শেষ হলো দুটি অল্প দৈর্ঘ্যের সিনেমা। অভিনয় করতে দেখা গেল সিনেমার অনেক কলাকৌশলীকে: দেবা ব্যানার্জি, পূজা, সান্ত্বনা বোস, হিমাদ্রি দাস, সমাদৃতা রাজবংশী, ডি মুখার্জি, অর্পিতা, মৌসুমী, রিয়া, অন্বেষা, অনিরুদ্ধ সহ আরও অনেকে। শুটিং টাইম অভিনেতা অভিনেত্রীরা কি বলছেন বিস্তারিত শুনুন।
আমার ইচ্ছে পূরণ হবে না।
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে একটু হাতটা দেন দিদি। কাটো।
যদি করতে হয় তাহলে সেটা সঠিক সময় করা দরকার।
হচ্ছে না।
পরে কোনো লাভ হয় না।
বলতো এই 20 টাকার আসল
গল্পটা কি? হ্যাঁ, চল বুঝে গেছি।
কোটি কোটি টাকার মালিক, আর তুই 20 টাকার জন্য চিন্তা করছিস? হ্যাঁ গো, মেয়ে বলে কি?
আচ্ছা মা, সত্যি করে বলতো এই 20 টাকার রহস্যটা কি?
আপনারা অনেক সাহায্য করেছিলেন, তারপরে আমি আমার মেয়েটাকে বাঁচাতে পারলাম না।
আপনাদের দেওয়ার টাকায়
আপনাদের দেওয়া টাকায়
কদিন বেঁচে থাকলো আমার ফুলকি।
কদিন বেঁচে থাকলো আমার ফুলকিটা।
আপনারা আমার কাছে ভগবান।
আপনারা আমাদের কাছে স্বয়ং ভগবান। আর কেউ থাকলো না, আমার সব শেষ হয়ে গেল।
কলকাতাতে দাউদ হোসেনের পরিচালিত ছোট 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 গল্পর একটা সিরিজ তৈরি করছে।
সুরভি সিংয়ের জীবন নিয়ে যেই অ্যাক্টিংটা হচ্ছে সেটাই আমি করছি।
অভিনয়টা তুমি করছো, তাই তো?
হ্যাঁ।
আমার খুব ভালো লাগছে দাউদ হোসেনের সাথে কাজ করে।
সুরভির জীবনী নিয়ে যে গল্পগুলো দাউদ করছে, দাউদ আমার খুব ভালো বন্ধু এবং দাউদের সঙ্গে আমি আগেও তিন চারটে ছবি করেছি। খুবই ভালো লাগছে ওর সঙ্গে কাজ করে। আর এই গল্পগুলো ছোট ছোট গল্প হলেও প্রত্যেকটা গল্প শিক্ষামূলক। আপনারা অতি অবশ্যই এই গল্পগুলো দেখবেন।
কলকাতায় বসে এখন শুটিং করছি, এর আগে মুর্শিদাবাদে গিয়ে শুটিং করে এসেছি।